এই যে পেডিগুলো, হ্যাঁ, এখানে আশি পিস করে প্রোডাক্ট থাকে, ঠিক আছে?
আশি পিসের গাঁটটি থাকে,
প্রত্যেকটাতে আশি পিসের কাটি থাকে, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে আপনার চার চার কালার চার পিস থ্রি পিস, ঠিক আছে, ওড়না প্লাস সালোয়ার। এই যে সালোয়ার গুলো আমাদের এই যে এখানে আছে, এইগুলা এইগুলা কেটে কেটে আমাদের বিশ পিস করে প্রোডাক্ট হয়, ঠিক আছে?
এখানে সেলোয়ার আছে,
এই যে কালার, যে কেউ যদি আমাদের থেকে এই যে এইগুলো নিতে চায়, মানে পুরো পেডি নিতে চায়, ইনশাল্লাহ পেডি নিতে পারবে, সেক্ষেত্রে দাম একটু কম থাকবে।
বিশ পিস করে প্রোডাক্ট হয়,
এই যে এইটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ঠিক আছে ভাই?
দাম কম থাকবে।
এই যে এটা একটা ডিজাইন প্লাস এটা একটা ডিজাইন, ডিজাইন ডিজাইন বাই ডিজাইনের শেষ নাই।
মানে এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
প্লাস ওই জায়গায় ডিজাইন আছে, আমাদের পাশে একটা ঘর আছে, দেখেন এখানে এখানে ডিজিটাল প্রোডাক্টের অভাব নাই।
আচ্ছা, এখানে কি কাটিং করা হয়?
দেখেন ভাই, ডিজিটাল এই যে কাটিং হচ্ছে, এই যে কাটিং হচ্ছে, দেখেন এই যে এই যে কাটিং, এই যে কাটিং করার পরে এই যে ডিজিটাল প্রোডাক্টগুলো এখানে রাখা হয়েছে, ঠিক আছে?
এখানে ডিজিটাল অসংখ্য কালেকশন রয়েছে, এখানে সব ডিজিটালের কালেকশন।
সালোয়ার আছে, এই যে পুরা ইয়াতে আছে ইনশাল্লাহ। আপনারা যে যত পিস নিতে চান ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই, ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে? আপনার ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, এটা লাক্সারি কটন, এটা হচ্ছে বিবেকের প্রোডাক্ট, একদম ফুল বডিতে আরি, আরিটা মূলত এই যে মূলত এইভাবে দেখানো যায়, ঠিক আছে?
ওয়াও, চমৎকার কিন্তু লাক্সারি,
পাঁচশো পঞ্চাশ টাকা নিজেরা করি, ঠিক আছে?
মাত্র পাঁচশো, নিজে করেন,
এই যে গলাতে কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, এটা আমরা নিজেরা করি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পেডিগুলো আমরা এইরকম বড় একটা আশি পিসের গাঁটি থাকে, ঠিক আছে? গাঁটি থেকে কেটে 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 আমরা এই থ্রি পিসগুলো তৈরি করি। ওখানে গঙ্গা আছে, কালামকারী আছে, তারপর প্যাটেলস আছে, ডিজিটাল আছে, আমাদের ব্রাইটেস্ট আইটেমের কালেকশন, ঠিক আছে? কেউ যদি আমাদের থেকে বড় বড় পেডি নিতে চায় আমরা ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে? আশি পিসের গাঁটি থাকে, ওই ক্ষেত্রে দাম থাকবে একটু কম। আর এখানে, হ্যাঁ, এখানে এখানে যে আমরা মালগুলো দিব, হ্যাঁ, এই যে প্রতি পিস থেকে আমরা সুযোগ দিচ্ছি, এটা হচ্ছে সুযোগ যে আমরা প্রতি পিস থেকে এক পিস এক পিস এক পিস করে বিশ পিস মাল দিব, ঠিক আছে?
একটু কম থাকবে।
আমাদের সর্বনিম্ন এখন বিশ পিস মাল নিতে হবে, তো বিশ পিস মাল নিতে হবে। আমরা এটা সুযোগ দিচ্ছি যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, যারা আপনারা মনে করেন যে পাইকারি অনেক বড় ব্যবসা করবেন, মানে আপনাদের ইয়ে আছে, তারা ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে গাট্টির গাট্টি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, কেটে কেটে ওরা ইয়ে করতে পারবে। এই যে দেখতেছেন এখানে আছে আপনার, এই যে দেখেন কাজ করা কিছু প্রোডাক্ট আছে আমাদের, এই যে এখানে বাটিক কিছু প্রোডাক্ট আছে, এখানে মূলত ব্রাইটেস্ট আইটেম, ঠিক আছে? আমাদের আরেকটা গোডাউন আছে, গোডাউনের মধ্যে আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে যে কাটি বুটিক্স আছে, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান যেই ইয়েগুলো আছে, জর্জেট গুলো আছে, সবগুলো ইনশাল্লাহ দামি কম দামি এগুলো সবই আছে।
গ্যালাক্সি থ্রি পিস।
এই যে কাজ করা প্রোডাক্ট আছে, আমরা কিছু প্রোডাক্ট দেখাবো এখন, ঠিক আছে?
আচ্ছা
মানে আমাদের এখান থেকে আপনি কম দামি দামি সব রকম প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? এই যে
আচ্ছা, আমরা এইসব কালেকশন গুলি দেখবো। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ফয়সাল ভাই।
আমাদের দোকান নাম হচ্ছে আছিয়া ফেব্রিক্স, মাধবদী নতুন বাস স্ট্যান্ড। হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে দেখা যাবে একটা আনকমপ্লিট বিল্ডিং, এই বিল্ডিং এর নিচতলায় আমাদের দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ আমরা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে আমাদের এখানে নিয়ে আসবো, ঠিক আছে? ইনশাল্লাহ যে যত পিস প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবো। এই যে আমরা বিসমিল্লাহ করতেছি, দেখেন এই যে একটা ইয়া দিয়া তার দিয়ে, তারটা হচ্ছে আপনার এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা হবে আপনার দুই গজ প্লাস, এত বড় হবে না, যেরকম দাম সেরকম প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা এই প্রোডাক্টটার দাম। এই যে এটা সাড়ে চার হাত ওড়না হবে, সাড়ে চার হাত ওড়না হবে ভাই, যেরকম আছে সেরকম বলতেছি, কোনো ভাউতাবাজি কোনো কথাবার্তা আমরা বলি না, ঠিক আছে?
সাড়ে চার হাতের অন্য হবে,
এই যে এখানে আরেকটা তার দেখাবো, এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এই যে আরেকটা তার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার তিনশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে একটু দামি তাঁতের ভিতরে, কিন্তু তাঁতটা ভালো। এটা হবে পাঁচ হাত ওড়না। এই দেখেন ফুল ফ্রি সাইজ বডি, হ্যাঁ, যত মোটা মানুষ আছে ইনশাল্লাহ পড়তে পারবে।
এটা হচ্ছে বডিটা,
এই যে এটা হচ্ছে আপনার দুই গজ চার গিরা সালোয়ার আছে, এমনকি এটা হচ্ছে আপনার ভালোটা তাঁতের মধ্যে ভালো কাপড়, ভালো কটনস, ভালো সুতার। এই যে প্রোডাক্ট দেখেন ভাই, এটা হচ্ছে আপনার সালোয়ার, হ্যাঁ, এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত ওড়না। এই যে দেখেন ভাই, এটা আমাদের এটা এটা আমাদের বিশটা দশটার উপরে কালার আছে ইনশাল্লাহ, কালারগুলো দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবে, ঠিক আছে।
পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
কেউ যদি দশ পিস প্রোডাক্ট নেয় ফুল টাকা পেমেন্ট করে তারপর প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে।
অবশ্যই
আর যদি বিশ পিস প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে আমরা কন্ডিশনে প্রোডাক্ট দিব, ওই ক্ষেত্রে এক হাজার টাকা এক হাজার দশ টাকা আমাদেরকে বিকাশ করে তারপর প্রোডাক্ট নিতে হবে।
কন্ডিশনে দিচ্ছেন। অবশ্যই
এই যে এখন দেখাবো কিছু ডিজিটালের প্রোডাক্ট, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের,
সবাই তো কালামকারী দেখায়, আজকে ডিজিটাল দিয়ে শুরু করলাম। দেখেন ভাই,
যেহেতু সামনে ঈদ ঈদ উপলক্ষে সব হচ্ছে এই কালেকশনগুলো চলতেছে বেশি,
ঈদ উপলক্ষে আমাদের থেকে এখন যদি প্রোডাক্ট নিয়ে স্টক না করে তো মনে করেন যে আর মনে করেন যে প্রোডাক্ট পাবে না। ঈদের আগে প্রোডাক্ট পাবে কিন্তু দামে পাবে, দামে পাবে।
দামে পাবে, দাম বেশি হবে।
প্রত্যেকটা প্রোডাক্ট এখন যে প্রোডাক্ট দিচ্ছে ছয়শো টাকা, ওই প্রোডাক্টটা কিনতে হবে সাতশো টাকা দিয়ে।
অবশ্যই
ঠিক, এই দেখেন ভাই, এটা হচ্ছে ডিজিটাল, হ্যাঁ, ডিজিটালের মধ্যে দেখেন কি একটা কোয়ালিটি, কোয়ালিটি ভালো, মার্শালাইজ সালোয়ার, ঠিক আছে।
ডিজিটালের ভিতরে। অবশ্যই
সালোয়ারটা হবে মার্শালাইজ, পাক্কা দুই গজ ছয় গিরা। ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পাক্কা পাঁচ হাত, এই যে নামাজি ওড়না একটা। এটা এটা যত মানে আপনার জুয়ান বলেন বুড়া বলেন সবাই পড়তে পারবে, মানে এত কালারফুল কালার, ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরির ভিতরে, ঠিক আছে, বিবেকের প্রোডাক্ট আরির ভিতরে
এগুলো কি ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে ভাই?
ডিজিটাল ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে। এই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে আরি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মার্শালাইজ সালোয়ার, সালোয়ারের কোয়ালিটি ভালো ইনশাল্লাহ, কোনো রকমের কমপ্লেন পাবেন না ইনশাল্লাহ বিক্রি করে।
অবশ্যই।
এই দেখেন আরি হচ্ছে, আরি হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ফুল আরি, ফুল আরি।
ওনারা হচ্ছে ফুল আরি,
এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একটু লাক্সারি কটন, ঠিক আছে, লাক্সারি কটন। এই দেখেন, দেখছেন লাক্সারি কটন, এই যে টান টান, এই দেখেন, দেখছেন ভাই লাক্সারি কটন, এটা হচ্ছে মাত্র সাতশো ইয়া সরি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু টান টান করে ধরবেন সুবিধার জন্য। ওয়াও, চমৎকার কিন্তু লাক্সারি কটন, ছয়শো পঞ্চাশ,
এই যে মার্শালাইজ সালোয়ার, ঠিক আছে, সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো ইনশাল্লাহ।
অনেক ভালো হবে।
জি, আমাদের থেকে যেরকম প্রোডাক্ট নেবেন আমরা সেরকম প্রোডাক্ট বলে দিব, ঠিক আছে, এটা ভালো হবে বা কিরকম হবে এভরিথিং আমরা বলে দিব। এই দেখেন ভাই ওড়নাটা, মানে গর্জিয়াসের মধ্যে অনেক গর্জিয়াস, প্রিন্টের মধ্যে অনেক গর্জিয়াস প্রোডাক্ট। এরপরে দেখাবো এই যে কিছু আরি প্রোডাক্ট, ঠিক আছে, ফুল বডিতে আরি, সামনে পিছে হাতা এভরিথিং আরি, ওড়নায় আরি।
আর এর ভিতরে এভরিথিং আরি,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, দেখছেন প্রোডাক্টটা হচ্ছে আপনার বিবেকের প্রোডাক্ট, একদম ফুল বডিতে আরি।
খুবই চমৎকার কালেকশন,
আরিটা মূলত এই যে মূলত এইভাবে দেখানো যায়, ঠিক আছে, ফুল বডিতে আরি। হ্যাঁ, এই যে সালোয়ারটা হবে আপনার মার্শালাইজ সালোয়ার, একদম কমপ্লেন ছাড়া সালোয়ার, ঠিক আছে। আপনাদের মানে যারা এই প্রোডাক্টগুলো বিক্রি করবে তারা অনেক সময় কনফিউজ থাকে যে সালোয়ারগুলো নিয়ে কি হবে, আসলে সালোয়ারগুলো ভালো হবে, কোনো সমস্যা নাই, রং কস ইনশাল্লাহ গ্যারান্টি। এই দেখেন আরি, ফুল বডিতে আরি, ঠিক আছে, এই যে ফুল বডিতে আরি থাকবে।
ফুল বডি তারই থাকবে।
এই যে আমরা উল্টায় দেখাই দিচ্ছি, দেখেন ফুল ফুল পুরো বডিতে আরি আছে। এটা হচ্ছে ওড়না, হ্যাঁ। আর হচ্ছে এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও আপনার আরির মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, সেটিং প্রোডাক্ট।
এক পেটিতে কত পিস থাকছে
এক পেটিতে থাকবে বিশ পিস, ঠিক আছে?
এক গাঁঠিতে কত পিস?
আর এক গাঁটিতে এক গাঁটিতে থাকবে আশি পিস প্রোডাক্ট, আশি পিস প্রোডাক্ট।
আশি পিস প্রোডাক্ট।
এখনো যে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পাইকারি যারা নিবে কম কম প্রায় মানে কম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে তাদের জন্য রেট। আর যারা গাঁটি নিবে আশি পিসের গাঁটি নিবে তাদের জন্য আরো আরো সুযোগ আছে, সুযোগ আছে অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ, তাদেরকে আরো সুযোগ দেওয়া হবে, ঠিক আছে?
আরো সুযোগ আছে অবশ্যই।
এই যে দেখেন এটা হচ্ছে এই যে মা ওন্না, ওন্নাতে হচ্ছে আপনার আশি ফুল বডিতে ফুল বডিতে আরি কাজ করা, এটা মাত্র সাতশো টাকা, সাতশো টাকা জি, ফুল বডিতে আরি কাজ করা মাত্র সাতশো টাকা।
এটা হচ্ছে ওড়না, ফুল ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে, মাত্র সাতশো টাকা।
এরপরে যে আরির ভিতরে আরেকটা সাদা প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন আমাদের ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, হাজার পিস এক হাজার পিস ইনশাল্লাহ এনি টাইম দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এই যে আমাদের থেকে নিয়ে ভাই, আমাদের থেকে নিয়ে পাইকারি ব্যবসা করে, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওতে মানে স্যাম্পল কিছু দেখাচ্ছেন ভাই না?
তো এই দেখেন আমরা হচ্ছে পাইকারের উপরে পাইকার।
এটা হচ্ছে স্যালোয়ারটা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা দেখেন ফুল বডিতে আরি কাজ করা, এটাও সাতশো টাকা, ঠিক আছে?
সম্পূর্ণ ফুল বডিতে আরি কাজ করা থাকবে, অনলি সাতশো টাকা।
এই যে জি বিবেকের ভিতরে একটু কম প্রাইসের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এ দেখেন কম প্রাইসের ভিতরে, এ দেখেন ভাই এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মানে অবিশ্বাস্য দামে, ঠিক আছে?
আচ্ছা, কম প্রাইজের ভিতরে দেখাচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ,
সেলো এই যে সালোয়ার কোয়ালিটি আলহামদুলিল্লাহ প্রচুর ভালো জি।
অনেক ভালো হবে। আর
কাস্টমার কাস্টমার মাল নিয়ে ঠকবে না ইনশাল্লাহ, কোনো ঠকাঠকির প্রশ্নই আসে না। যারা ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ, যারা অল্প বাজেটে ব্যবসা করতে তারাও ব্যবসা করতে পারবেন, যারা লাখ লাখ টাকা নিয়ে বসে আছেন তারাও ব্যবসা করতে পারবেন।
অবশ্যই
ভাই ঘরে টাকা রাখলে কিন্তু টাকা ডিম পারে না, ঠিক আছে? ব্যবসা করবেন, ইনভেস্ট করবেন, ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হবেন, নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়িক হিসেবে ইয়ে দিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন একটা হচ্ছে বোরিং এর ভিতরে, বোরিং এর ভিতরে, হ্যাঁ নিউ ডিজাইন ভাই, এটা আমরা নিজেরা করি, ঠিক আছে?
বোরিং এর ভিতরে একবারে নিউ ডিজাইন,
এই যে গলাতে কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, এটা আমরা নিজেরা করি, হ্যাঁ।
নিজে করেন,
এটার সালোয়ার হবে ইনশাল্লাহ মার্শালাইজ সালোয়ার, আর ওড়না হবে পাক্কা পাঁচাত নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আমরা নিজেরা করি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই জন্য এটার গর্জি কাজটা হচ্ছে ভাই একটু বেশি কাজ, ঠিক আছে? গর্জিয়াস কাজ, এটার মধ্যে নর্মাল কাজ থাকে, এই যে এখানে বোরিং থাকে না, ঠিক আছে? বোরিং যেগুলো না থাকে এগুলো ছয়শো টাকা অ্যাভেলেবেল বিক্রি করে। আর এটা হচ্ছে বোরিং করা আছে, প্লাস অন্য অন্য খুব গর্জিয়াস। এগুলো আপনার <clears throat> এই দেখেন এটা হচ্ছে পাকিস্তানি, ঠিক আছে?
এটা হচ্ছে পাকিস্তানি।
পাকিস্তানি, হ্যাঁ।
ভাই লং কতটুকু থাকবে এগুলি?
এগুলা এগুলা লং থাকবে ছিচল্লিশ প্লাস, আলহামদুলিল্লাহ ছিচল্লিশ প্লাস থাকবে।
ছেচল্লিশ প্লাস,
আর হচ্ছে সালোয়ার থাকবে দুই গজ ছয় গিরা, ঠিক আছে?
দুই গজ ছয় গেরা,
ছয় গিরা, অনেকে বলে চার গিরা, চার গিরা হয় না, ঠিক আছে? এই জন্য আমরা ছয় গিরা নিচ্ছি এবার, কিন্তু প্রাইস রাখছি সে আগের প্রাইস আগের চেয়েও কম, আগের চেয়েও কম। এটা হচ্ছে এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল, হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল, হ্যাঁ।
মাত্র চারশো পঞ্চাশ। পাকিস্তানি ডিজিটাল,
এরপরে দেখাবো কিছু কাজ করা প্রোডাক্ট, কাজ করা প্রোডাক্ট।
কাজ করা প্রোডাক্ট,
এইগুলো যদি আমাদের থেকে পেডির পেডি নিতে চায় ইনশাল্লাহ পেডির পেডি দেওয়া যাবে, প্রাইস সেক্ষেত্রে একটু কম থাকবে। এই যে এটা হচ্ছে এই যে Somaiya three piece A C cotton long body V I P, হ্যাঁ ভিআইপি প্রোডাক্ট, যেমন নামে যেমন ভিআইপি, কাজে যেমন ভিআইপি।
ভিআইপি,
এ দেখেন এই যে দেখছেন প্যানেলে কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে।
প্যানেলে কাজ করা থাকবে,
এই যে সালোয়ারটা হবে লিলেন, সালোয়ারটা হবে লিলেন, আর ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ফুল বডিতে কাজ করা থাকবে, দেখেন, ঠিক আছে।
ফুল বডিতে কাজ করা থাকবে এমব্রয়ডারি,
এই এইগুলো আমাদের পেডির পেডির প্রোডাক্ট আছে, যে যে পেডি পেডি লাগবে ইনশাল্লাহ আমাদেরকে বলবে, আমাদের গোডাউনের প্রোডাক্ট আছে, কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
অবশ্যই
এই দেখেন, এই যে এটাও এটাও হচ্ছে ক্যাটালগ সেটিং, হ্যাঁ যেরকম ক্যাটালগ দেখতেছেন সেরকমই হবে, সেরকমই হবে।
সেরকমই হবে
এই দেখেন ভাই, প্যানেলে কাজ করা হবে, প্লাস গলায় কাজ করা হবে। এই যে অন্য সালোয়ারটা হবে লিলেন, ঠিক আছে।
অবশ্যই।
অনেকে মিথ্যা কথা বলে বিক্রি করে, আমরা কিন্তু ইনশাল্লাহ মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলে বিক্রি করি না, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, ওড়না হবে গর্জিয়াস পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এই যে গর্জিয়াস কাজ করা, এই দেখেন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এরপরে দেখাবো আরেকটা কালেকশন। এই যে দেখেন, তিনোটা এক প্রাইসে থাকবে, ঠিক আছে, তিনোটা এক প্রাইস থাকবে, দাম থাকবে ভাই অবিশ্বাস্য দাম, ঠিক আছে, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
কি দামে থাকছে ভাই? মাত্র তিনশো আশি টাকা।
এগুলো অনেকে চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা এরকম সেল দেয়। বললাম তো ভাই, আমরা তো পাইকারের উপরে পাইকার, তো আমরা ইনশাল্লাহ কমে না দিলে কে দিবে? দেখেন, দেখছেন ভাই ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের নামাজি ওড়না।
অবশ্যই ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, পাক্কা পাঁচ হাত,
এই যে একটা এখন দেখতেছেন, এই যে এটা, এটাও হচ্ছে এই যে দেখেন রূপকথা আপেল কটন, ঠিক আছে, রূপকথা আপেল কটন।
ক্যাটালগ সেটিং থাকবে এমন,
এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে মাত্র চারশো বিশ টাকা। এটা কোয়ালিটি ভালো, বুঝতে হবে ভাই, কাপড়ে কাপড়ে দাম।
মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ, একটা থ্রি পিসের দাম দুইশো টাকাও আছে, আবার একটা থ্রি পিসের দাম দুই হাজার টাকাও আছে।
অবশ্যই।
আপনাদের দেখে যাচাই করে তারপর প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে। এই যে এটা ওড়নাতে হবে কাট আউট করা, ওড়নাতে কাট আউট করা হবে। এই যে দেখেন, দেখেন ভাই, দেখছেন, এই যে এটা হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
ওয়াও, চমৎকার কিন্তু। দেখেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
এরপরে রূপ রূপকথার ভিতরে এই যে রাজকুমারী, ঠিক আছে, এই যে রাজকুমারী, রাজকুমারী, এটা হচ্ছে আপনার মুসলিম কটন সুতার কাজ, মুসলিম কটন সুতার কাজ।
রাজকুমারী, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। মুসলিম কটন সুতার কাজ,
এই দেখেন ভাই, মুসলিম কটন সুতার কাজ, এমনকি গর্জিয়াস, গর্জিয়াস, যে পরবে চিকলে চিলকা মানে একদম ফুটে থাকবে এক কথা যেটা।
গর্জিয়াস,
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে হাতায় কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে।
অনলি পাঁচশো টাকা। হাতায় কাজ করা থাকছে,
এগুলা প্রোডাক্টের দাম ঈদে আরো বাড়বে ভাই, আরো বাড়বে।
আরো বাড়বে,
জি, যার যার স্টক করা সেই স্টক করেন নিয়ে। এই দেখেন, দেখেন ভাই, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এগুলার দাম বাড়তেই থাকবে, হ্যাঁ বাড়তেই থাকবে।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
এরপরে দেখাবো একটা কোসেক, কোসেক, হ্যাঁ কোসেক, এটা হচ্ছে আপনার এই যে দেখেন ডিজিটাল কোসেক, ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা, আরি কাজ করা।
কোসেক, ডিজিটাল কোসেক,
এ দেখেন ভাই, ফুল বডিতে আরি কাজ করা, হ্যাঁ সিকুয়েন্সের কাজ করা। এরপর হচ্ছে সালোয়ারটা অনেকে বলে বাটারফ্লাই, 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 কিন্তু আসলে এটা বাটারফ্লাই না, এটা হচ্ছে আপনার সুতিটা, সুতিটা, হ্যাঁ।
সুতিটা
এই দেখেন, এই যে ওড়না, ওড়নাতে আপনার হবে আরি কাজ করা, ফুল ওড়নাতে আরি কাজ করা হবে। এই দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি, নামাজি কাজ করা হবে।
পুরো ম্যাচিং সুতা দিয়ে হবে।
এই যে, এই যে, এই যে এখন দেখাবো একটা সিকুয়েন্সের প্রোডাক্ট।
আচ্ছা, ম্যাচিং সুতায় কিন্তু কাজ করা থাকবে,
এই যে ক্যাটালগ সেটিং, হ্যাঁ ঠিক আছে, যেরকম দেখতেছেন সেম টু সেম ওই রকম হবে, ওই রকমই হবে ইনশাল্লাহ।
সেম টু সেম অমন হবে অবশ্যই।
এই দেখেন, অনেক গর্জিয়াস, ফুল বডিতে সিকুয়েন্স, এমনকি এই যে হাতায় সহকারে সিকুয়েন্স, ওড়নায় সিকুয়েন্স, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কিন্তু,
এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই প্রাইস দিতেছি কমায়া, সামনে হচ্ছে ঈদ, বুঝছেন? ঈদে ঈদের মধ্যে এগুলোর দাম যাবে বেড়ে।
দেখেন
এখন যদি কেউ স্টক না করেন ইনশাল্লাহ পরবর্তীতে প্রোডাক্ট নিতেই পারবেন না, মানে দামে দামের দিকে তাকায় প্রোডাক্ট নেওয়া হবে না।
প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বে,
প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বে ভাই।
তখন আপনাদের দাম বাড়াই বিক্রি করতে হবে।
যে আমাদের দাম বাড়লে তো আমাদের কিছু করার নাই, আমাদের দাম বাড়ায় বিক্রি করতে হবে। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে জর্জেট, হ্যাঁ, এটা চিনন কাপড়ের জর্জেট, যেটাকে হোয়াইট গুল বলে, হ্যাঁ।
অবশ্যই। জর্জেটের ভিতরে
এই দেখেন,
হোয়াইট গোল্ড বলে যেটাকে,
হ্যাঁ হোয়াইট গোল্ড। এই দেখেন ভাই, ফুল বডিতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, ভিতরে থাকবে ইনার ফোর পিস, হ্যাঁ। এই যে হাতায় সহকারে কাজ করা হবে, হাতায় সহকারে কাজ করা থাকবে।
ফোর পিস, হাতে সহকারে কাজ করা,
এই যে সালোয়ারটা হবে বাটারফ্লাই, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এটা মূলত নামাজি ওড়না বললে হবে না, এটা হচ্ছে আপনার পাটি পাটি জামা, হ্যাঁ।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। আচ্ছা, এগুলির দাম রাখছেন কত ভাই?
মাত্র ছয়শো সরি সরি মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। ভাই ছয়শো পঞ্চাশ বলে দিচ্ছেন, বলে দেন,
জি সাতশো টাকা। না ভাই এটা বলা অসম্ভব ভাই, ছয়শো পঞ্চাশ টাকা এখন কিনতেও পারি না ভাই, কিনতেও পারি না।
কিনতেও পারেন না। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি অন, এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, সাতশো টাকা বিক্রি করে, হ্যাঁ।
পাকিস্তানি
আমি সেক্ষেত্রে সাতশো টাকা এখনো বিক্রি করতেছি, সাতশো পঞ্চাশ টাকা অলরেডি মার্কেটে ছড়ায় গেছে, মার্কেটে ছড়ায় গেছে অলরেডি, মার্কেটে সবাই সাতশো পঞ্চাশ টাকা সেল করতেছে।
মার্কেটে বিক্রি করতেছে
এই দেখেন এটা হচ্ছে ক্যাটালগ পাকিস্তানি লোন, ঠিক আছে, পাকিস্তানি লোন।
অবশ্যই।
এই যে সালোয়ারটা হবে মার্শালাইজ করা, দুই গজ আড়াই সরি আড়াই গজ, পাক্কা আড়াই গজ হবে সালোয়ারটা। আর হচ্ছে ওড়নাটা হবে, এই দেখেন ভাই ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে, যারা নিবে ওড়না দেখে প্রোডাক্ট নিতে পারবে।
ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে একটা বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে দাম থাকবে অবিশ্বাস্য দাম।
বুটিক্সের ভিতরে
অনেকে এইগুলো পাঁচশো টাকা, আপনার চারশো আশি টাকা এরকম সেল দেয়। এই যে এটা ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টও পিন করা থাকবে, ঠিক আছে, ব্যাক পার্ট আর সামনের পার্টে এই যে আরি কাজের মধ্যে কিছু এই যে এই যে এরকম ইয়ে থাকবে আরি কাজ করা। আর হচ্ছে এই যে <clears throat> সালোয়ারটা হবে সুতি, সুতি চার দুই গজ ছয় গিরা থাকবে, আর হাতা থাকবে এক্সট্রা, এই যে এটা হচ্ছে হাতা, হ্যাঁ।
সুতি এক্সট্রা হাতা থাকবে,
আর হচ্ছে ওনার টার্সেল করা থাকবে, পাক্কা পাঁচ হাত থাকবে ইনশাল্লাহ। এই দেখেন পাক্কা পাঁচ হাত থাকবে।
পাক্কা পাঁচ হাত থাকবে,
এই যে দেখেন এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
মাত্র চারশো পঞ্চাশ।
যদি অফার প্রাইস প্রোডাক্ট শেষ হওয়ার আগে ইনশাল্লাহ যার যার লাগবে নিয়ে নেন ভাই। এই যে দেখেন এখন দেখাবো একটা পাকিজার ভিতরে, হ্যাঁ পাকিজা তাওয়াক্কাল যেটা বলে, হ্যাঁ এটা হচ্ছে এরকমের, এটা ডিজিটাল প্রোডাক্ট না কিন্তু ডিজিটালের মতো দেখা যায়, ঠিক আছে।
পাকিজার ভিতরে,
দেখেন এই যে পাকিজার ভাই একদম লেখা আছে ভাই, প্রোডাক্ট প্রোডাক্টের গায়ে লেখা থাকবে সবকিছু।
ওয়াও, এটা পাকিজার, পাকিজা মন লেখা থাকবে না ভাই? আচ্ছা, এটা পাকিজা কিন্তু
এই যে সালোয়ারটা হবে আপনার দুই গজ সরি আড়াই গজ, হ্যাঁ। আর হচ্ছে ওনাটা হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আড়াই গজ, পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই দেখেন এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, এরগুলো আপনার পাঁচশো আশি ছয়শো টাকা অ্যাভেলেবেল সেল করতেছে, ঠিক আছে।
কি দাম থাকছে ভাই এটার? মাত্র পাঁচশো পঞ্চাশ।
আমাদের এখানে সেটিং প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ যার লাগবে ইনশাল্লাহ নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এই দেখেন, এটা হচ্ছে আপনার মায়ের শরী, মায়ের শরী যেটাকে তোষর বলে, ঠিক আছে, তোষর বলে, মায়ের শরী বলে, যে যে নামে চিনে ভাই।
অবশ্যই। তোসর বলে,
ফুল বডিতে সিকুয়েন্স থাকবে, হাতায় সহকারে সিকুয়েন্স থাকবে, অন্যায় সিকুয়েন্স থাকবে। এই যে টপেটোর কাপড় থাকবে, বাটারফ্লাই না, বাটারফ্লাই যেটা এটা কম দাম আছে, এটা টপেটোর কাপড়, ঠিক আছে, টপেটোর কাপড়, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে বাটারফ্লাই দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, ছশো টাকা বিক্রি করে। এই দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা এই যে সিকুয়েন্সের কাজ করা হবে, ফুল বডিতে সিকুয়েন্সের কাজ, ঠিক আছে। এখন দেখাবো কিছু বাটিক, কিছু বাটিক দেখাবো আগে।
বাটিক। আচ্ছা,
কালামকারি আছে ভাই, কালামকারি অ্যাভেলেবেল দেখাবো, কাটটির কাটটি কালামকারি আছে আমাদের, ওইগুলো তো দেখাইছি অলরেডি, হ্যাঁ ওইগুলো তো অলরেডি দেখাইছি, ঠিক আছে, জি কাটটি কাটটি দেখাইছি।
মানে আপনারা মূলত কালামকারী তো গাঠি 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 তো দেখালেনি।
এখন কালামকারি আমাদের কিছু যে কাটাগুলো প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আমরা দেখাবো। যারা বিশ পিস পঁচিশ পিস করে নিতে চায় তাদেরকেও দিচ্ছি, ঠিক আছে।
অবশ্যই।
ব্যবসা করতে করতে মানুষ বড় হয়, আমরাও ছোট ছিলাম, ছোট থেকে আস্তে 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 বড় হয়েছি, ঠিক আছে, এরকমই। এই দেখেন ভাই, এই যে এটা হচ্ছে বাটিক, ঠিক আছে, এটা হচ্ছে রাজস্থানি বাটিক, রাজস্থানি বাটিক।
ওয়াও,
এই যে এটা হচ্ছে আপনার দুই গজ ছয় গিরা হচ্ছে সালোয়ার, এই যে হাতার কাপড় এক্সট্রা, আর ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত, ঠিক আছে, একদম পাঁচ হাত ওড়না হবে।
পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই যে দেখেন টার্সেল করা থাকবে, ঠিক আছে, ফুল।
ভাই রাজস্থানি বুটিক্স কত রাখছেন?
এটা হচ্ছে রাজস্থানি, রাজস্থানি বাটিক, ঠিক আছে, বাটিক।
বাটিক
এটা হচ্ছে মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা,
এই যে এখন দেখাবো সিকুয়েন্সের একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে ভাই সবকিছুরই সামনে ঈদ ঈদ আসতেছে, প্রোডাক্টের দাম বাড়তেছে, বাটিকের সামনে গরম আসতেছে, গরমের একটা আভাস কিন্তু আমরা পাইছি, ঠিক আছে, গরমের আভাস পাইছি, প্রোডাক্টের দামও বাড়তেছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সিকুয়েন্সের প্রোডাক্ট, ঠিক আছে।
দামও বাড়বে।
এই যে এই লটে আমরা কিন্তু হয়েছে অনেক বেশি দিয়ে। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার হবে পিন করা, এই যে সালোয়ারটা হবে এই যে এরকম, দেখেন ফুল জামার সাথে ম্যাচিং করে সালোয়ারটা পিন করা হয়েছে। আর হচ্ছে এই যে হাতার কাপড়, আর ওনার হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ইনশাআল্লাহ, জি নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই দেখেন ভাই, প্রোডাক্ট বিক্রি করে লাভ হোক আর লস হোক, ভাই যে মা বোনরা পড়বো, পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ওই কাপড়ও একটা দোয়া আছে আমাদের উপরে, ওই ওই ইনশাল্লাহ ওইটা চিন্তা ভাবনা করে বিক্রি করি প্রোডাক্ট।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। অবশ্যই।
এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা,
এই যে এটা, এই যে এখন দেখাবো একটা আপনার ইয়ার ভিতরে, তুলি বাটিকের ভিতরে, তুলি বাটিকের ভিতরে এই যে দেখেন তুলি বাটিক, ঠিক আছে।
তুলি বাটিকের ভিতরে
এটা এটার সালোয়ারটা হবে এরকম সুতার কাজ করা, সুতা দিয়ে সুতা দিয়ে একটু ইয়া করে কাজ করা হয়েছে, ঠিক আছে।
সুতার কাজ করা। ওকে,
হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর এই যে ওড়নাটা হবে ইনশাল্লাহ নামাজি ওড়না, বড় পাঁচ হাত পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন টার্সেল করা হবে সাইডে, ঠিক আছে।
টার্সেল করা থাকবে সাইডে, অনলি পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে কালামকারি ভাই, বলতে বলতে কালামকারি চলে আসছে, এ দেখেন কালামকারি, কালামকারি কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে মাত্র চার, কালামকারী যতগুলোই থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা চারশো তিরিশ টাকা করে থাকবে, চারশো তিরিশ টাকা করে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
সালোয়ারটা হচ্ছে দেখেন দুই গজ ছয় গিরা, আর হচ্ছে আপনার এই যে ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ইনশাল্লাহ।
দুই গজ ছয় গেরা,
দেখেন নামাজি ওড়না থাকবে, এ দেখেন ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে। চমৎকার কালেকশন কিন্তু।
এই যে এখন আরেকটা দেখাচ্ছি কালামকারী ডিজাইন গুলো দেখা যায়, দাম তো বলা হয়েছে চারশো চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
আচ্ছা, চারশো তিরিশ টাকা। আমাদের ডিজাইন গুলি দেখায় দেন, উন্নাগুলি দেখার প্রয়োজন নাই, কারণ খালি ডিজাইন গুলি দেখায় দেন।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই যে সালোয়ার প্লাস ওড়না, ঠিক আছে, এই দেখেন সালোয়ার প্লাস ওড়না।
আচ্ছা,
ভাই একটা কথা বলে রাখি যে জামার থেকে বেশি সুন্দর হবে ওড়না, ঠিক আছে, জামার থেকে বেশি সুন্দর ওড়না হবে।
আমাদের উন্না
এই দেখেন, দেখছেন নিউ ডিজাইন ভাই, আমাদের এখানে ডিজাইন তো এক সপ্তাহ বেশি থাকে না, কারণ আমরা পাইকারের উপরে পাইকার, ঠিক আছে।
এগুলো সব হচ্ছে নিউ ডিজাইন ভাই।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, এই যে আরেকটা কালামকারীর ভিতরে এর মধ্যে এরকম ভাই আমাদের প্রোডাক্ট তো ডাইং থেকে প্রোডাক্ট আসে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আসতেছে, ঠিক আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আসতেছে যে আমাদের প্রতি সপ্তাহে পাঁচটা ছয়টা করে প্রোডাক্ট অ্যাভেলেবেল আসতেছে, আর দোকানে ঢুকতেছে দশটা পনেরোটা করে দোকানে ঢুকতেছে, ঠিক আছে।
এরকম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই? ডাইং থেকে অ্যাভেলেবেল প্রোডাক্ট আসতে আছে
আমাদের এখানে ঢুকতেছে, আমাদের ইয়েতে ঢুকতেছে, অ্যাভেলেবেল ঢুকতেছে। এই যে দেখেন এটা ব্যাক পার্টটা হবে এরকম আর এটা ফ্রন্ট পার্টটা হবে এরকম, এটা কিছুটা গঙ্গার সিস্টেম করা হয়েছে। এই যে দেখেন সালোয়ার প্লাস হচ্ছে সালোয়ার দুই গজ ছয় গিরা আর অন্য পাক্কা পাঁচ হাত থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই যে দেখেন ভাই, দেখছেন মানে পুরা বাটিক ডিজাইনের ভিতরে করা হয়েছে, ঠিক আছে।
অবশ্যই। ওয়াও,
এই যে সালোয়ারটা হবে দুই গজ ছয় গিরা আর ওনাটা হবে পাক্কা পাঁচ হাত। এটা ওনাটা দেখাই দেয়, ওনাটা অনেক গর্জিয়াস তো, এই জন্য ওনাটাও দেখাই দেয় এটা।
ওনারা অনেক গর্জিয়াস, মানে জামার থেকে ওড়নাগুলি বেশি সুন্দর হবে না ভাই?
হ্যাঁ, জামার থেকে ওনাগুলো অনেক সুন্দর হয় ভাই। এই দেখেন ভাই ওনা দেখছেন কি সুন্দর ভাই।
দেখেন কত সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই যে বাটিক তুলি বাটিক ডিজাইনের মধ্যে আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। মূলত ভাই ব্যবসা করি আমাদের কাস্টমারের জন্য, ভিউয়ার্সের জন্য, ঠিক আছে। ভিউয়ার্স যদি আমাদেরকে সাড়া দেয় ইনশাল্লাহ আমরা ব্যবসা করতে পারবো, আর আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ সেল হবে। আর আমরা আমরা মনে করেন যে এই বাজারে এই বাজারের সাথে এখন ভাই বাজারের সাথে মিলে চলাটা অনেক কষ্টদায়ক, ঠিক আছে। বর্তমান পরিস্থিতি খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, সব দিক দিয়ে আমাদেরকে এরকম চলতেছে। দেখেন ভাই, এই দেখেন কালামকারী, ঠিক আছে। এই যে সালোয়ার প্লাস ওড়না, ঠিক আছে, প্রত্যেকটা ওড়না সালোয়ার একশো একশো ভাই, বলার মতো না। দেখেন যারা দোকানে আসতে চান দোকানে আসেন, আইসা দেখেন প্রোডাক্ট, প্রোডাক্ট দেখা পছন্দ হইব তারপরেই প্রোডাক্ট নেবেন। আমাদের ধরে বাঁধা কোনো ইয়া নাই, ঠিক আছে, নিতে হবে এরকম কোনো কথা নাই।
অবশ্যই
আসবেন, দেখবেন, প্রোডাক্ট ভাল লাগবে ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন, কোনো ইয়া নাই। আপনার ভাল লাগবে না আপনি চলে যাবেন, আপনার পছন্দ হয়েছে আপনি দুই পিস প্রোডাক্ট দেখতেছেন, দুই পিস প্রোডাক্ট নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই দেখেন, ঠিক আছে। আর যদি কন্ডিশনে নিতে হয় সেক্ষেত্রে বিশ পিস প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে। যারা বিশ পিসের উপরে নেবে তারা তো নিবেই, সর্বনিম্ন বিশ পিস প্রোডাক্ট নিতে হবে। আর যদি দশ পিস প্রোডাক্ট নেন তাহলে আমাদের ফুল টাকা পেমেন্ট করে তারপর প্রোডাক্ট নিতে হবে। এই যে সালোয়ার প্লাস হচ্ছে ওড়না, ঠিক আছে। এই যে জর্জেটের মধ্যে যে পেডিগুলো এখানে আছে, এখানে আপনার আছে সোনপুরি আছে, তারপর হচ্ছে লাক্সারি আছে, তারপরে হচ্ছে আপনার মানে প্রোডাক্ট, এত প্রোডাক্টের নামও জানি না যত প্রোডাক্ট এখানে আছে, ঠিক আছে। এরপরে চিকেন কারি আছে, তারপরে দেখেন সোনপুরির ভিতরে একটা প্রোডাক্ট দেখাই আপনাদের, দেখেন এই যে দেখছেন, এইগুলা ঈদের জন্য নেওয়া হয়েছে, এক কথায় এক কথায় ঈদের জন্য নেওয়া হয়েছে। যারা যারা নিবে স্টক করবে, এই যে ওড়নাতে হবে কাট আউট করা, ঠিক আছে? এই যে ওড়নাতে কাট আউট করা থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ।
এইগুলা মনে করেন যে নিতে গেলে আপনার এগারোশো বারোশো টাকা অ্যাভেলেবেল নিতে হবে। আর যদি খুচরা মার্কেট থেকে নেন তাহলে তার কথাই নাই, দুই হাজারের কাছাকাছি নিতে হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে চিনন কাপড়ের ভিতরে একটা জর্জেট, এই যে হ্যাঁ চিনন কাপড়ের ভিতরে জর্জেট, সামনে হচ্ছে চিকেন কারির কাজ, ঠিক আছে?
অবশ্যই চিনন কাপড়ের ভিতরে।
চিকেন কারির কাজ প্লাস হচ্ছে চিনন কাপড়। এই যে ওনার সালোয়ারটা, আর ওনাটা হবে আপনার পাক্কা পাঁচ হাত ইনশাআল্লাহ, নামাজি ওনাই পুরা। দেখেন, দেখছেন ভাই, মানে এটা এক কথায় কোনো কিছুতে কম নাই, জামা ওড়না প্লাস সব কিছুতে একশো একশো আছে, ঠিক আছে? চিকন কারির ভিতরে যে গলা করা একটা প্রোডাক্ট, এই দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন, এটা গলা করা হবে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা হবে আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড় একসাথে দেওয়া হবে। এই যে চিকেন কারি যেটা, যেটা চিনন কাপড়, ওইটা কোনো ইনারের কাপড় লাগে না, ঠিক আছে? আর এটা হচ্ছে ইনারের কাপড় লাগে। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ইনশাআল্লাহ। দেখছেন ভাই কত বড় ওড়না, ঠিক আছে? আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখেন, পছন্দ হইব, ভিডিওটা পুরো দেখবেন, দেখে আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাদেরকে পাঠাইবেন, ঠিক আছে? আমরা প্রোডাক্ট ইনশাআল্লাহ ওই অনুযায়ী প্রোডাক্ট দিব। কারো যদি কোনো ডাউট থাকে সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখবেন, দেখে তারপর প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে তো আপনার প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন গুলো স্যাম্পল দেখালেন।
কোনো প্রবলেম নাই।
মূলত যারা পেরি পেরি কিংবা থান থান নিতে চায় তাদের জন্য প্রিন্টেড থ্রি পিস আরো ডিসকাউন্ট থাকছে, তারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে
জি, তাদের জন্য তো আরো আরো ডিসকাউন্ট আছে অবশ্য। জি, যারা আমাদের থেকে বিশ পিস প্রোডাক্ট নিবে তাদেরকে তো কমায় দেওয়া হয়েছে, ঠিক আছে? আলা যারা নিবে বেশি বেশি নিবে তারা তো বুঝতে পারতেছেন কিরকম রেটে দিব ইনশাল্লাহ।
অবশ্যই।
দশ বিশ টাকা অবশ্যই ছাড় পাবেন, অবশ্যই ছাড় পাবেন ইনশাল্লাহ।
মানে দশ বিশ টাকা অনেক কিছু পাইকারিতে
কোনো অনেক কিছু ভাই, এক একটা পেডিতে আশি পিস প্রোডাক্ট থাকে, হ্যাঁ ঠিক আছে, সেক্ষেত্রে দশ টাকা কমাইলে কয় টাকা কমলো?
অনেক টাকা কমে যাবে, আটশো টাকা কমে যায়।
হ্যাঁ আটশো টাকা কমলো, বিশ টাকা কমালে ষোলোশো টাকা কমলো।
আচ্ছা আচ্ছা, পাইকারি বিজনেসটা এইভাবে।
ব্যবসায়ী তো এই জায়গায়, হ্যাঁ পাইকারি বিজনেসটা এইভাবে যে একটা পেডিতে এরকম লাভ হইলো, এরকম তো একটা পেডি নিচ্ছেন না, নিচে শত শত পেডি আছে, শত শত পেডি মাল নিতেছে নিতেছে, এরকম ষোলোশো করে বাঁচলে তো অনেক টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।